তাহলে যে প্রেসিডেন্ট মুসির কাছে ঠেকা, জুতো জোড়া কালি না হয়ে দিলি পারা সিরা স্যান্ডেল পাইতে ঘুরে বেড়াতে পারে। ইন্ডাস্ট্রি যারা কর্মচারীর কাছে ঠেকা, সমস্ত কর্মচারীরা ধর্মঘট করে যদি বন্ধ করে দেয় উনার মাতুব্বাড়ি শেষ। তাহলে ইস্টাবলিশ কে? একমাত্র কুল কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ, সামাদ মানে ইস্টাবলিশ, সামাদ মানে ইস্টাবলিশ, স্বয়ং সম্পূর্ণ, কাহারও কাছে ঠেকা না। আমার আল্লাহ কয়জন? আমার আল্লাহ মুখাফেক কি না অমুখাফেক কি? কাহারও কাছে ঠেকা না। আমরা এমন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহর বছরে একবার রং উঠে যায়, ইন্ডিয়াতে মিস্ত্রি এনে রং দিতে হয়। আমাকে আল্লাহর গায়ে রং দেওয়া লাগে নাকি? বছরের শেষে আল্লাহ দুর্বল হয়ে যায়, ফাঁসার মধ্যে দিয়ে বাঁশ দিয়ে সুজাইরে রাখা লাগে। আমাকে আল্লাহ কি এত দুর্বল নাকি? আল্লাহর রহমতে আল্লাহরে বাঁশ বাঁধায় ঠেলে রাখা লাগে না, ঠিক কি ঠিক না? আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, বলেন আল্লাহুস সামাদ। অমুখাপেক্ষী কে? ইস্টাবলিশ কে? তার কাছে তাওয়াক্কুল করো। আমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। অবশেষে আল্লাহ পাক বলেন, যারা রবকে রব বলে স্বীকার করেছো, ভালো মজার কথা শুনে যান দোস্ত, সুম্মাস্তাকামু, সুম্মাস্তাকামু, এই রবকে স্বীকার করেছেন, আর কাহারও কাছে আমি হাত পাততে রাজি।